সাতটা, সাড়ে সাতটা, আটটা, নয়টা, দশটা করে করে ফাইনালি আমাদের বের হতে হতে সাড়ে দশটা বেজে গিয়েছিল। যদিও পুরো দোষটা আমার, আমি সকাল থেকে একটু শুক্রবার বলে আলসামো করছিলাম যে রাস্তায় তো জ্যাম থাকবে না, সহজেই চলে যেতে পারবো, একটু ডিলে করি একটু ডিলে করি। বাসে উঠে গিয়েছি আর বাসে বসে বসে ও নেল পলিশ দিচ্ছিল। আমি আসলে মানুষের ধৈর্য দেখতে দেখতে পাগল হয়ে যাই। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম। ওই দিন ছিল অক্ষয় তৃতীয়া, তাই আমি আর আমার বোন দুজন মিলে যাচ্ছিলাম স্বামীবাগ ইস্কন মন্দিরে। এটা আমি অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিলাম, তবে আমার সকালের দিকে আসার প্ল্যান ছিল। আর আজকে তো সেই রাজ্যের মানুষ অনেক বেশি ভিড়। এখানে যে কিছুক্ষণ বসা তো অনেক পরের কথা, যেতে আর বের হতে হতেই অনেক বেশি পেন নিতে হয়েছিল। যদিও বেশ ভালো দর্শন পেয়েছিলাম, যার জন্য মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, পরে কিন্তু আমরা ওইখানে কিছুক্ষণ বসেও ছিলাম, যদিও পরে আরও অনেক বেশি ভিড় বাড়ছিল। তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে যাই। আর এখানে এসেছিলাম আমার গোপুর জন্য একটু মিষ্টি নিতে, যদিও এখানে আমি যা নিতে চেয়েছিলাম সেটা পাইনি। তারপরে আমরা চলে যাই লোকনাথ মন্দিরে, ওইখানে বাবার দর্শন করলাম। আর ওই দিন ওইখানেও প্রচুর ভিড় ছিল। এটা নর্মাল যে যে কোনো প্রোগ্রামে ভিড় হয়ই। আর ওই দিন অন্নপ্রাশনেরও ডেট ছিল। ছোট ছোট বাচ্চাদের দেখছিলাম অনেক, আমার মনে হলো তাই। তারপরে এখানে সবগুলো মন্দির ঘুরে ঘুরে দর্শন করে আমরা আবার বাসে উঠে গেলাম। আর শুক্রবার রাস্তা ফাঁকা, বেশ অল্প সময়ে চলে এসেছি। বাসায় যেয়ে আমি আবার আমার গোপুর পুজো দেই।